আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ইতালির মাস্টার ক্লাসের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা ইতালি ভাষা শিখতে চান তারা অবশ্যই বুঝে গিয়েছেন আমাদের এই চ্যানেলে কী ধরনের ইতালি ভাষা শেখানো হয়। আজকের ক্লাস হচ্ছে স্টাডি। স্টাডি নিয়ে যে সমস্ত আলোচনা আছে ইতালি ভাষায় সেটা আজকে শিখব। যেমন আমি ইতালি ভাষায় ভাষা পড়ি বা ভাষা শিখি, এটার ইতালি ভাষা কি হবে? এটার ইতালি হবে ইও স্টাডিও ইতালিয়ানো। ইও স্টাডিও ইতালিয়ানো। এটার ইংরেজি কি? I study Italian. ইংরেজিও শেখা গেল, আবার ইতালিয়ানও শেখা গেল, একসাথে দুইটা। এরপরের শব্দ হচ্ছে তুমি ইংরেজি পড়ো। তুমি ইংরেজি পড়ো, আমরা সবসময় শিখেছিলাম তুমি যখন বলবো তখন তু আসবে আগে। তুমি স্টুদি, স্টুদি ইংলেজে, ইংলেজে, কারণ ইংরেজিকে, ইংরেজকে অথবা ইংলিশকে ইতালিয়ানরা কি বলে? ইংলেজে। ইংলিশকে কি বলে? ইংরেজে। সো এই শব্দটা হচ্ছে তু স্টুদি ইংলেজে, বোঝা গেছে? টু স্টুদি ইংলেজে। এটার ইংলিশ শব্দ হচ্ছে you study English. এরপরের শব্দ হচ্ছে সে গণিত পড়ে। সে কি পড়ে? গণিত পড়ে বা গণিত বিষয়ে পড়াশোনা করছে। সো সে যখন বলবো তখন, সে যখন বলবে তখন কি হবে? লুই। লুই মানে হচ্ছে সে। Lui studia, lui studia matematica. Matematica মানে কি? মাতেমাতিকা মানে হচ্ছে গণিত। ইতালিয়ানরা গণিতকে মাতেমাতিকা বলে তাকে। সো বোঝা গেল, আমি যখন বলবো তখন ইও বলবো, তুমি যখন বলবে তখন তু বলবো, সে যখন বলবে তখন লুই বলবো। আর স্টাডিয়া মানে কি? স্টাডিয়া মানে হচ্ছে পড়াশোনা বা স্টাডিজ। এরপরে শব্দটা দেখা যায় সে ইতিহাস পড়ছে। সে কি করছে? ইতিহাস, ইতিহাস সম্পর্কে পড়াশোনা করছে। তো এটা কি হবে? লেই স্টুডিয়া স্টোরিয়া। স্টোরিয়া মানে কি? স্টোরিয়া মানে হচ্ছে ইতিহাস। সো এই শব্দগুলো শিখতে হবে। এরপরের শব্দ হচ্ছে আমরা একসাথে পড়ি। আমরা কি করি? একসাথে পড়াশোনা করি বা একসাথে লেখা লেখাপড়া করি। এই ধরনের শব্দতে একসাথে মানে কি?
Insieme, একসাথে মানে হচ্ছে ইনসিএমে। সো আমরা যখন বলবো তখন কি হবে? নুই হবে। আমরা গত ক্লাসেও শিখেছিলাম, যারা যারা গত ক্লাস শিখেন নাই বা দেখেন নাই তারা গত ক্লাসে ক্লিক করে ডিসক্রিপশন বক্সে ক্লিক করে সেই ক্লাসগুলো দেখে নিতে পারেন। আমরা একসাথে পড়ি মানে কি? নুই স্টুডিয়ামো, নুই স্টুডিয়ামো ইনসিয়ামে। আমি বলছিলাম যখন আমাদের বা আমরা যখন বলবো তখন ভার্বের সাথে এম ও যুক্ত করতে হবে, আর যখন তোমরা বলবো টিই যুক্ত করতে হবে। এটা হচ্ছে একটা নিয়ম, ইতালিয়ান ইতালি ভাষা শিখতে হলে এই নিয়ম অনুসারে শিখতে হবে। সো নুই স্টাডিওমে, স্টাডিও ইনসিয়েমে মানে কি? আমরা একসাথে পড়ি। নুই স্টাডিও দিয়ামো ইনসিয়েমে। এটার ইংরেজি কি? We study together. We study together মানে হচ্ছে আমরা একসাথে পড়ি। এরপরের শব্দ দেখুন, তোমরা স্কুলে পড়ো। তোমরা কিসে পড়ো? তোমরা স্কুলে পড়ো। তোমরা যখন বলবো তখন কি হবে? ভুই। ভুই মানে হচ্ছে তোমরা, স্টাডিয়াতে মানে স্টুডিয়াতে, স্টুডিওতে মানে কি করছো? পড়ালেখা। স্টুডিও শব্দের অর্থ হচ্ছে পড়ালেখা। ভুই স্টুডিওতে এ স্কুলা, এ স্কুলা মানে হচ্ছে স্কুলে পড়ছে। এ কেন দিলাম? কারণ হচ্ছে একটি স্কুল বোঝাচ্ছে, এটা একটা প্রিপোজিশন। যেমন we all student at school, we all study at school মানে হচ্ছে you all study at school, এর অর্থ কি? তোমরা স্কুলে পড়ো। তো এখানে এট আসছে ইংরেজিতে, কিন্তু ইতালি শব্দতে এ আসছে, এ স্কুলা বলা হচ্ছে। এরপরের শব্দ দেখান, তারা অনেক পড়ে। তারা কি করে? অনেক বেশি পড়ে। তো অনেক যখন আসবে তখন কি হবে? তারা যখন বলবো তখন লরো আসবে। লরো স্টাডিওনো বা স্টুডিওনো, লরো স্টুডিওনো মোলতো। মোলতো মানে কি? বা মলতো। মলতো মানে কি? মলতো মানে পড়া। তারা অনেক পড়ে। অনেক মানে কি? অনেক মানে মলতো, সরি অনেক মানে হচ্ছে মলতো। Loro studiano molto, molto মানে কি? অনেক পড়ে। এটার ইংরেজি শব্দ কি? They study a lot. They study a lot মানে কি? তারা অনেক পড়ে। লট শব্দের অর্থ হচ্ছে অনেক। ইতালিতে দেখা যাচ্ছে মলতো মানে কি? অনেক। এরপরের শব্দ হচ্ছে আমি রাতে পড়ি। আমি কি করি? রাতে পড়ি। তো এটার ইতালি কিও? Io studio di notte.
Io studio di notte মানে কি? আমি রাতে পড়ি। I study at night. দেখা যাচ্ছে যে ইতালিতে ইতালি ভাষা থেকে ইংরেজি ভাষা কিছুটা হলেও সহজ লাগছে। এরপরের শব্দ দেখো, তুমি প্রতিদিন করো। তুমি কি করো? প্রতিদিন পড়ালেখা করো, তুমি প্রতিদিন কাজ করো, এরকম বাক্য আছে, এরকম শব্দ অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো তুমি যখন বলবো তু আসবে, তুমি, tu studi etro giorno বা ogni giorno মানে কি? এভরিডে, প্রতিদিন। Ogni giorno মানে কি? প্রতিদিন। তুমি প্রতিদিন কাজ করো, ogni giorno। এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা মনে রাখবেন আপনারা। এটা আমি মার্ক করে দিচ্ছি, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সো এই শব্দতে আমরা শিখলাম tu studi, tu studi ogni giorno মানে কি? তুমি প্রতিদিন পড়ো। এরপরের শব্দ হচ্ছে সে বন্ধুর সাথে পড়ে। সে কার সাথে পড়ে? সে একজন বন্ধুর সাথে পড়ে। সো এই শব্দটা কি হবে ইতালিতে? Lui studia con un amico. Lui studia con un amico. সে বন্ধুর সাথে পড়ে। He studies with a friend মানে কি? সে বন্ধুর সাথে পড়ে। সে মানে কি? লুই। স্টুডিও মানে কি? পড়া। Con, con un amico মানে কি? বন্ধুর সাথে। এরপরের শব্দ হচ্ছে সে জীববিজ্ঞান পড়ে। সে জীববিজ্ঞান পড়ে। Lei studia biologia বায়োলজিয়া। সে জীববিজ্ঞান পড়ে। লেই, লেই মানে কি? সে। স্টাডিয়া, lei studia biologia। এরপরের শব্দ হচ্ছে আমরা ফরাসি ভাষা পড়ি, আমরা ফরাসি ভাষা শিখছি বা পড়ছি, এরকম যদি বলি তাহলে কি হবে? নুই, নুই মানে কি? আমরা। স্টাডিয়ামো ফ্রান্সিস বা ফ্রান্সেসে, ফ্রেঞ্চেসেও বলা হয়, ফ্রান্সিসও বলা হয়। সো we study French, এটা হচ্ছে ইংরেজি শব্দ। এরপরের শব্দ দেখা যাক, তোমরা অর্থনীতি পড়ো। তোমরা কি করো? অর্থনীতি বিষয়ে পড়ালেখা করো। এটা কি বলবো আমরা ইতালি ভাষায়? Voi studiate economia। Economia মানে কি? অর্থনীতি। Economia মানে কি? অর্থনীতি। Voi studiate economia।
এরপরের শব্দ দেখুন, আমি প্রতিদিন সকালে পড়ি। আমি কি করি? প্রতিদিন সকালে পড়ি। Io studio ogni mattina মানে কি? আমি প্রতিদিন পড়ি। এটা কি ইংরেজি শব্দ কি হয়? এটার ইংরেজি শব্দ হচ্ছে I study every morning. এটার ইতালি শব্দ কি? ইতালি শব্দ হচ্ছে io studio every mattina মানে কি? এভরি ডে আমি পড়ালেখা করি। এরপরে শব্দ, তুমি তোমার বোনের সঙ্গে পড়ো। বোনের সঙ্গে একসাথে বসে পড়াশোনা করো বোঝানো হচ্ছে। তো এই শব্দ কি হবে? এই শব্দ হচ্ছে tu studi con, sorry, বোনের সাথে পড়ো। এটার কি হবে? Tu studi con tua sorella। Sorella মানে কি? সঙ্গে। সো এটা কি? তুমি, তুমি যখন বলবো তখন কি বলবো আমরা? তু বলবো। Tu studi con tua sorella। Sorella মানে একসঙ্গে কি করো? বোনের সাথে পড়ো। এরপরে শব্দ দেখুন, সে পরীক্ষার জন্য পড়ে। সে কিসের জন্য পড়ে? সে পরীক্ষার জন্য পড়ে। Lui studia per l'esame। Per l'esame মানে কি? Per l'esame মানে হচ্ছে পরীক্ষার জন্য। কিসের জন্য? পরীক্ষার জন্য। He studies for the exam. এটা কি? Lui studia per l'esame। Per l'esame মানে কি? পরীক্ষার জন্য। এরপরে শব্দ দেখুন, সে ভালোভাবে পড়ে। সে কি করে? ভালোভাবে পড়ে। এটা কি? সে মানে কি? লুই। লুই মানে কি? সে। লেই মানে কি? সে। লেই লুই দুইটা কিন্তু সে, একটা পুরুষ একটা মহিলা। সো এটাকে কি বলা হয়? Lui studia bene। Bene মানে কি? Bene মানে ভালোভাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ। তুমি ভালোভাবে কাজ করো, তুমি ভালোভাবে দেখে শুনে কাজ করো, ভালোভাবে কাজ করো, এটা ভালোভাবে ঠিক করো, এরকম শব্দ যখন বলবো তখন আমরা বেনে উচ্চারণ করব। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ। সে ভালোভাবে কাজ করে। Lei studia bene। Lei studia bene মানে কি? সে ভালোভাবে কাজ করে। এরপরে শব্দ আমরা দেখুন, আমরা কলেজে পড়ি। আমরা কোথায় পড়ি? আমরা কলেজে পড়ি। সো আমরা কলেজে পড়ি যখন বলবো তখন আমরা মানে কি? নুই। স্টুডিয়ামো, স্টুডিয়ামো কেন বলছি? এম ও যুক্ত করতে হবে আমাদের বেলায়।
ভার্বের সাথে। সো এখানে কি হয়? Noi studiamo al college. Al college মানে কলেজে পড়া হচ্ছে, মানে কলেজে পড়ি এরকম বোঝানো হচ্ছে। So we study at college, কলেজের আগে অ্যাট বসছে ইংরেজিতে, আর ইতালি ভাষায় আল বসছে। এরপরে শব্দ দেখুন, তারা আগ্রহ নিয়ে পড়ে। তারা কি করে? আগ্রহ। আগ্রহ শব্দের অর্থ কি? আগ্রহ শব্দের অর্থ হচ্ছে ইন্তেরেসে। ইন্তেরেসে মানে কি? আগ্রহ। ইংরেজিতে ইন্টারেস্ট আর ইতালিতে ইন্তেরেসে, মানে কিছুটা মিল রয়েছে। Loro studiano con interesse. Loro studiano con interesse. So এই ছিল আজকের ক্লাস। নতুন ক্লাসে আবারও নতুনভাবে দেখা হবে, কিন্তু আজকের ক্লাস খুবই সহজ আপনাদের কাছে লেগেছে, কারণ আজকের ক্লাসে খুবই সহজ বাক্য নিয়ে আজকের ক্লাসটি সাজানো হয়েছে। পরবর্তীতে কিন্তু আমরা আরও ডিপে চলে যাব, আরও কঠিন কঠিন শব্দ শিখব, কঠিন কঠিন বাক্য শিখব। সো যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।